সাকসেসফুল হওয়ার জন্যে 10টি পয়েন্ট কোরআন থেকে। অনেস্টি অ্যান্ড কিপিং ট্রাস্ট, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, patience in hard times, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, seeking knowledge, ওয়া কুর রাব্বি জিদনি ইলমা, hard work and personal effort, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, focusing on the hereafter, আখিরাতে ফোকাসড হওয়া, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। 6 নম্বরে হচ্ছে অনেস্টি অ্যান্ড কিপিং ট্রাস্ট, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। তাহলে এই আয়াতে কি বলা হচ্ছে? And those who keep their trusts and promises. আচ্ছা, এটা আমি যখন ভিডিও রেকর্ড করছিলাম একটি বিষয় সামনে এসেছিল যে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এইটা এরকম যে যারা তাদের আমানত এবং তাদের প্রমিস এটা রক্ষা করে, তাদেরকে মানে তারা সাকসেসফুল কিভাবে হয়, মানে এটার দু একটা দিক থাকতে হবে যেটা অনেক বেশি প্রমিনেন্ট, যে এই কারণে তারা বেশি সাকসেসফুল হয়। আচ্ছা দেখুন, leadership, who is a leader? যাকে আমানতদার মনে করা হয় যে আমার যে সময়, আমার ভ্যালিউ, আমার জীবন বা আমার যে মিশন, এখানে এই মানুষটা আমানতদারির সাথে আমাকে হেল্প করবে, সাপোর্ট করবে। আরেকটা হচ্ছে প্রমিস, যেটা প্রমিস করে সে সেটা রাখে। এই লিডার যেটা বলছেন যে আমি এটা করব, করে দিব, সেটা সে করবে। যদি কোথাও তার অপারগতা থাকে সে সামহাও এর চেয়ে বেশি করবে, অন্যভাবে হলেও সে করবে, কিন্তু সে কখনো পিছিয়ে যাবে না যে আমি করব না, এটা সে করবে না, সে প্রমিস রাখবে। সো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যে ব্যক্তি হচ্ছে তার আমানত এবং তার ওয়াদায় মজবুত থাকে, যে কোনোভাবে মানুষ লিডারশিপে তাকে দেখতে চায় এবং হচ্ছে মানুষ তাকে ফলো করে, মানুষ তার কাছ থেকে নেয়, তাকে বিশ্বাস করে। বিশ্বাসের জায়গাটা এই দুটো বিষয়ে অনেক বেশি স্ট্রং হয়, আমানত এবং প্রমিস, আমানত এবং প্রমিস। তো এই দুটো জিনিস যদি আমরা ছোট্ট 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 অ্যাকশনের মাধ্যমে প্র্যাকটিস করতে থাকি, প্র্যাকটিস বাড়াতে থাকি, এটা আমাদেরকে সাকসেসের দিকে অনেক বেশি ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। তো আমি এই জায়গাটা নিজে নিজে ভাবছিলাম যে আসলে a trustworthy person gets leadership roles naturally. যখন কাউকে সবাই মিলে বিশ্বাস করে, ন্যাচারালি সে লিডারশিপে চলে যায়। মানুষ তার কাছ থেকে নিতে শুরু করে, অনেক বেশি পরিমাণে তার কাছ থেকে মানুষ বেনিফিটেড হতে শুরু করে তার আমানতদারি এবং তার প্রমিস, ওয়াদা ঠিক রাখার কারণে।
এটা ন্যাচারালি হওয়া শুরু করে। So let's practice this, rest of the things Allah will take care ইনশাআল্লাহ। Point number 7, patience in hard times, অর্থাৎ কঠিন সময়ে ধৈর্য ধারণ করা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমরা একটু আগে বলছিলাম Relationship এর বিষয়ে, তো সেখান থেকে যদি আমরা বেরোয় আসি এবং আল্লাহর কাছে তওবা করি, প্রকৃত পক্ষে তওবা করি এবং যা কিছু লাইফে ঘটে দেন সবর করতে শুরু করি, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহই সাথে হয়ে যাবেন, অর্থাৎ আল্লাহই আমার সঙ্গী। যখন আল্লাহই সঙ্গী তখন আপনার সাকসেস কে ঠেকাবে? কে ঠেকাবে? দেখুন, মানুষ যখন ভুল করে সেখান থেকে ফেরার সময় শয়তান ওয়াসওয়াসা দেয় যে এত বেশি ভুল হয়ে গেছে, এখন কি আল্লাহ ক্ষমা করবেন? আল্লাহ বলছেন, লাউ বালাগাত যুনুবুকা আনানা সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি। তোমার যদি গুনাহ আসমান পরিমাণ হয়, তারপরে তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমারে ক্ষমা করব, আমি কারো পরোয়াই করি না। মানে ওই যে আমরা বলি না I don't care, তো I don't care এই বিষয়টা আসলে রবের সাথে যায়, উনি কারো পরোয়া করা লাগেই না, উনিই রব। তো যে কোনো সিচুয়েশন থেকে আমরা যদি নিজেকে আবারও গড়তে চাই, ভেঙে নিজেকে তৈরি করতে চাই, সর্বপ্রথম হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফেলা যে আল্লাহ আমি ভুল করছি, মাফ করে দেন। এবং যা কিছু সামনে আসে সবর করতে থাকলে আল্লাহ আপনার সাথে আছেন। You must get that way out ইনশাআল্লাহ। তো a patient person doesn't quit after failure. দেখুন, একটা হাদিসে আছে যে মুমিনের এই বিষয়টা বড়ই অদ্ভুত যে সে কঠিন সময়ে সবর করে আর ভালো সময়ে শুকরিয়া করে, অর্থাৎ তার depression এর কোনো জায়গা নেই। আমরা 7 নম্বরে জানলাম সবর, অর্থাৎ কঠিন সময় আসলে সবর করতে শেখা। তাহলে যে ব্যক্তিটা সবর করতে পারে সে কিন্তু ডিপ্রেসড হয় না। অর্থাৎ কষ্ট আসছে, এরপরে মানুষ যখন হাই হুতাশ শুরু করে যে আমাকেই কেন এটা করলো, আমার সাথেই কেন ঘটলো, এই যখন মানুষ বিলাপ করতে শুরু করে তখন আসলে সে depression এর গভীরে যেতে থাকে। আর যখন সে সবর করে যে আচ্ছা আল্লাহ তাআলা দেখতে চাচ্ছেন যে আমি এই সময়টাতে আমার আচরণ কি হয়, আমি কি প্র্যাকটিস করি, আমার আল্লাহর কাছে ফিরি কিনা, আল্লাহর কাছে কান্নাকাটি করি কিনা, এভাবে যখন মানুষ এই পারসেপশন থেকে দেখে, এক হচ্ছে আল্লাহর মদত সে পেতে শুরু করে, আর depression এর কোনো কোশ্চেনই নেই, সে জানে আল্লাহ তার সাথে আছে, এভরিথিং will be fine ইনশাআল্লাহ। And time heals everything, time heals everything. Like আপনি যেই সময়টাতে কষ্টে আছেন ওই সময়টা পার হবেই, সময়টা যখন চেঞ্জ হবে আপনার লাইফটাও আল্লাহ সুন্দর করে দেবেন। সময় ঘুরতে থাকে, যেটা বললাম শুরুতে। ওকে, 8 নম্বরে হচ্ছে সিকিং নলেজ। ওকুর রব্বি জিদনি ইলমা। খুব বেশি আল্লাহর কাছে ইলমে নাফি'a চাইতে থাকা, অর্থাৎ উপকারী জ্ঞান, হ্যাঁ, নলেজ চাইতে থাকে যে আল্লাহ আমাকে আপনি আরও শেখার তৌফিক দেন, আরও জানিয়ে দেন, আমি আরও যেন শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি। এবং যখন আপনি কোনো বিষয় শিখবেন এরপরে হাম্বল থাকা যে আমি খুব অল্পই জানি। আল্লাহ বলেছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, মানুষকে আমি, তোমাদেরকে আমি খুব সামান্যই দিয়েছি, বেশি জ্ঞান বেশি একটা দেইনি, খুব সামান্য দিয়েছি, অনেক এলম থেকে সামান্য এক ফোঁটা দিয়েছি, কেমন? তো আমরা যাই শিখি, যেমন আমি গতকালও বলছিলাম যে যত বেশি পড়ি, যখন লাইক আমি বই লিখছি, যেহেতু আরও কিছু কাজ করা হচ্ছে, আমি ট্রেনিংটাকে আরও গুছাচ্ছি, আরও মডিফাই করছি আলহামদুলিল্লাহ। তো যখন কাজ করছি তখন ডেফিনেটলি অনেক বই পড়তে হয়, অন্যান্য আর্টিকেল পড়তে হয়, জানতে হয়, কেস স্টাডি দেখতে হয়, পডকাস্ট দেখতে হয়, ইন্টারভিউ দেখতে হয়। এগুলো যখন করি তখন জাস্ট ফিল হয় তো আমি তো কিছুই জানি না, দেখি আমি তো দেখি খুবই অল্প জানি, খুবই সামান্য একটু নিয়ে চলাফেরা করছি, অনেক শিখতে হবে, জানতে হবে, এই ফিলটা আসে। অর্থাৎ যখন আপনি শিখতে থাকবেন আপনার মধ্যে এই রিয়েলাইজেশন আসতে শুরু করবে, বাড়তে থাকবে যে আপনি আসলে জানেন না। আর যেই মোমেন্টে আপনার মনে হবে যে আপনি অনেক জানেন, আপনি শেষ। তাকাব্বুর, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। আর জ্ঞান কিন্তু মানুষকে অহংকারী করে তোলে, এখানে খুব কেয়ারফুল থাকতে হবে। We actually know a very little. ওমা উতিতুম মানে এই সবাইকে আল্লাহ বলছেন যে তোমাদেরকে আমি সামান্য দিছি। তো তোমাদেরকে মিনস এই পুরো এন্টায়ার জগতে, পুরো দুনিয়াতে ডে ওয়ান থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ সবাইকে আল্লাহ বলছেন সামান্য দিচ্ছেন, তাহলে আপনি আমি কতটুকু আর জানি? সো জানতে থাকতে হবে, শিখতে থাকতে হবে, অ্যান্ড এভরি মোমেন্ট এটা ফিল করতে হবে যে আমি জানি না, আমার আরও শিখতে হবে। এই ক্ষুধাটা যখন থাকবে, ক্ষুধাটা, হ্যাঁ, আল কানাআতু দিদ্দু তলাব, অর্থাৎ মানুষের তুষ্ট হয়ে যাওয়া শেখার বিষয়ে, এইটা হচ্ছে আগ্রহ, জানার তলব, আগ্রহ, যে আর্জ, তাগিদ, গরজ, এটার বিপরীত। অর্থাৎ কখনো তুষ্ট হওয়া যাবে না যে আমি জানি, আমি শিখেছি। নো, আমি জানি না আসলে, আমি যতটুকু জানি সামান্য জানি, আমার শিখতে হবে। এই ফিলিংয়ে যখন আপনি থাকবেন কখনো না আপনার অন্যের সাথে কম্পিট করতে হবে না, because you are ever improving yourself. কেমন? আপনি যখন আপনার উপরে ফোকাস থাকেন যে আমি শিখতে থাকি, আমি শিখতে থাকি, আপনার না depression আসবে না, because ওই যে বললাম প্রোগ্রেস ইকুয়ালস হ্যাপিনেস। আপনি শিখছেন, আপনি জানছেন, আপনার ইমপ্রুভমেন্ট হচ্ছে, আপনার মধ্যে পজিটিভ ফিলিং বাড়ছে। সো আল্লাহর কাছে চাইতে থাকা, এই জন্যে ওয়াকুর রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, and say my Lord increase me in knowledge, knowledge বাড়িয়ে দেন আল্লাহ। A person who keeps learning grows intellectually and financially, staying relevant in every phase of life. লাইফের যে কোনো সিচুয়েশন আসুক, আপনার নলেজ আপনাকে সাপোর্ট দেবে।
Information is only potential power, action is the main power. আপনি যেটা জানছেন এটা আপনাকে পটেনশিয়ালি সাপোর্ট দিবে, কিন্তু যখন অ্যাকশন নেবেন তখন রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। Point number 9, hard work and personal effort. ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। আমরা সবাই কমন এই কথা জানি যে হার্ডওয়ার্ক করতে হবে। আমি পার্সোনাল এফোর্ট কেন বললাম সাথে? পার্সোনাল এফোর্ট হচ্ছে, ধরুন আপনি যদি কোনো ইউনিভার্সিটিতে কোনো এখন কোর্স করছেন বা কোনো একটা ডিগ্রি কোথাও আপনি কোনো ব্যাচে আছেন, কিছু একটা শিখছেন, তো সেখানে আপনার ক্লাস হচ্ছে এবং লাইক আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট দিচ্ছেন। তারপরে ধরেন এই যে ট্রেনিং করছেন, এখানে আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি আপনাকে বেস্টটুকু দেওয়ার জন্যে। তো এরকম এক্সটার্নাল এফোর্ট তো আপনি পান, কিন্তু এর চেয়ে অনেক বেশি শক্তিশালী হচ্ছে পার্সোনাল এফোর্ট। ডেফিনেটলি এগুলো নিডেড, অফকোর্স অনেক ইম্পর্টেন্ট, কিন্তু এর চেয়েও বেশি পাওয়ারফুল অ্যান্ড ইম্পর্টেন্ট হচ্ছে আপনার পার্সোনাল এফোর্ট। অর্থাৎ আমরা যখন বা আমি যখন আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি, এটা হচ্ছে পুশিং পাওয়ার। আমি আপনাকে বলছি এটা এভাবে করেন, এটা করেন, এইভাবে করেন, এগুলো যখন বলছি এটা হচ্ছে পুশিং পাওয়ার, আমি আপনাকে পুশ করছি। কিন্তু আপনি যখন নিজেকে নিজে টেনে তুলছেন, এটা হচ্ছে pulling power. Pulling power is always long lasting. কেমন? তো আপনি নিজে ডিসিশন নিয়ে নিন যে আমার পার্সোনাল এফোর্ট সবচেয়ে বেশি থাকতে হবে। লাইক গত 3-4 দিন আগে একজন ন্যাশনাল প্লেয়ারের সাথে কথা হচ্ছিল, তার কিছুদিন আগে পারফরমেন্স ভালো ছিল, এখন আবার একটু ফল করছে। তো তখন আমি তাকে বললাম, বিভিন্ন কোশ্চেন ক্রস কোশ্চেনের পরে আমি তাকে শেয়ার করলাম যে যেটা ফাইন্ড আউট করা গেছে, ওই যে if you want better fruits work in the roots, root বের করতে হয়। তো আমি তাকে কোশ্চেন করার পরে রুট যেটা বেরোলো, এক্সপেকটেশনের ভার তার ফিল হচ্ছে, যে মানুষ বেশি এক্সপেক্ট করে সেই ভারটা তার ফিল হচ্ছে। তো আমি তাকে বললাম যে এটা এক্সপেকটেশনের ভার, তো সলিউশন কি? সলিউশন হচ্ছে মানুষ যেটা এক্সপেক্ট করছে এর চেয়ে বেশি নিজে এক্সপেক্ট করা। অর্থাৎ ফর এক্সাম্পল আপনি এক্সপেক্ট করছেন যে আমি এইটুকু করব, তো আমি যেন আমার কাছে এর চেয়ে বেশি এক্সপেক্ট করি যে না, আমি আরও বেশি দিতে চাই, আমি আরও বেশি কিছু করতে চাই। সো ওইটার প্ল্যান যখন বানাবো তখন আমি ডিপ্রেস থাকবো না, because I am planning more than what you are expecting, এরকম। তো বিষয়টা হচ্ছে নিজে নিজের ইফোর্টটার উপরে ফোকাস করা। তো যেই কথাটা বলছিলাম যে hard work and personal effort, এখানে কোরআন আয়াত হচ্ছে, আমি প্রায় এটা শেয়ার করি ট্রেনিংয়ে, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। মানুষ যেটা চেষ্টা করে সেটা আল্লাহ দেন। A person will have nothing except what they strive for. কেমন? ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। এটা কয় নাম্বার হলো? 9 নাম্বার। অর্থাৎ আল্লাহ নিজেই বলে দিয়েছেন যে চেষ্টার গুরুত্ব কেমন। আপনি যেটা নিয়ে চেষ্টা করতে থাকবেন সেটা আল্লাহ আপনাকে দিবে ইনশাআল্লাহ। এবং আমাদের পরবর্তী যে 10টা পয়েন্ট আসতেছে, অর্থাৎ 11 নাম্বার থেকে 20 নাম্বার পর্যন্ত, ওইখানে এই বিষয়ে আরেকটা পয়েন্ট আছে, তখন আমি রিক্যাপ আমি অ্যাডজাস্ট করে দিব ইনশাআল্লাহ। সো দোয়া উইদাউট এফোর্ট চেঞ্জেস নাথিং। আপনি শুধু দোয়া করতে থাকলেন, শুধু দোয়া, শুধু দোয়া, কিন্তু এফোর্ট নাই। অর্থাৎ আপনি উইশ, ইন্টেনশন আছে, আপনি willing to do something, but আপনি অ্যাকশন নিচ্ছেন না, তাহলে you get nothing. তো চেষ্টা করতে থাকা এবং নিজস্ব পদ্ধতি বের করা। যেমন আপনি তো জানেন যে মানুষের 4টা টাইপ হয়, তাই না? যে অ্যাকশন মাইন্ডেড হয়, পিপল মাইন্ডেড হয়, প্রসেস মাইন্ডেড হয়, আইডিয়া মাইন্ডেড হয়। তো আপনি কোন মাইন্ডেড এটা ফাইন্ড আউট করে ওই অনুযায়ী আপনার কাজটা বাড়ানো। যেমন আপনি যদি দেখেন যে আপনি আইডিয়া মাইন্ডেড, তাহলে আইডিয়া সুন্দর করে গুছিয়ে দেন অ্যাকশনের ক্ষেত্রে নিজে কিছু করুন, কিছু ডেলিগেট করুন। আপনি যদি দেখেন আপনি অ্যাকশন মাইন্ডেড, তখন আপনার আইডিয়া দরকার, তো ভালো আইডিয়া যার আছে তার একটু হেল্প নিন। আপনি দেখছেন আপনি প্রসেস মাইন্ডেড, আপনি সব গুছিয়ে ফেলেন, কিন্তু আপনার হচ্ছে পিপল মাইন্ডেড না, তো তখন আপনি দেখবেন যে এই কানেক্টিভিটির জন্য কে আপনাকে হেল্প করতে পারে, তার একটু হেল্প নিন। অর্থাৎ আপনি আপনার যে টাইপ, এই টাইপটা বের করে গ্যাপগুলো ডেলিগেট করে দিন, অন্য কাউকে আপনার সাথে জয়েন করেন যে আপনি আমাকে এখানে একটু সাপোর্ট দেন। কিন্তু আলটিমেটলি কি হচ্ছে, পার্সোনাল এফোর্ট কিন্তু আপনারই নিতে হবে। অর্থাৎ ডেলিগেট যে করছেন, কাউকে আপনি আপনার সাথে অ্যাড করছেন আপনার স্বপ্নে বা মিশনে, সেটাও আপনারই করতে হবে, আপনারই বুঝাইতে হবে এবং সেই ফলো আপও আপনার দিতে হবে, অ্যাকাউন্টেবিলিটি আপনারই নিতে হবে। অর্থাৎ আলটিমেটলি আপনার গোল অর্জনের জন্যে ইফোর্ট কিন্তু আপনারই দিতে হচ্ছে। এটাকে আমরা আগে একবার বলেছিলাম যে টেক রেসপন্সিবিলিটি। আমি যদি সাকসেসফুল হতে চাই, আপনি কিন্তু রেসপন্সিবল হবেন না এটার জন্য, আমারই কাজ করতে হবে। আমি যদি লাইক যেটা আমি সবসময় বলি যে পৃথিবীতে half of the entire population is depressed, like 4 billion people, I want to help them, তাহলে এই ইফোর্ট আমারই দিতে হবে, রেসপন্সিবিলিটি আমারই নিতে হবে। I need to do that, so responsibility is mine. So personal ইফোর্টের বিকল্প হয় না। You are your boss, you need to order you, and without any excuses you need to follow your orders. That নিজেকে অর্ডার দিলেন, আমি এটা করতে হবে, এটা do it, দেন নিজেই ওইটা মানতে হবে যে okay, I will do it, এখানে আমি কোনো এক্সকিউজ দিচ্ছি না, দিব না, I will do it. Okay, 10 নম্বর হচ্ছে focusing on the hereafter. অর্থাৎ সাকসেস এর মানদণ্ড কি? আপনার ধরেন আপনি বিলিয়নিয়ার হয়ে গেলেন, are you successful? Question, এটা আমার কোশ্চেন, আমি কোনো স্টেটমেন্ট দিচ্ছি না। ধরুন আপনি অনেক ভালো বডি বিল্ডার হয়ে গেলেন, are you successful? আপনি প্রেসিডেন্ট হয়ে গেলেন, অথবা লাইক আপনি অনেক বড় একটা জনগোষ্ঠীর নেতা হয়ে গেলেন, are you successful? ধরুন আপনার অনেক ওয়েলথ হলো, আপনার অনেক বড় বাড়ি গাড়ি, আপনার private jet, are you successful? এগুলো আমার question, are you really successful or not? আচ্ছা, এই যা কিছু বললাম এগুলো সব থাকার পরেও মানুষ সুইসাইড করেছে, এরকম অনেক কেস আছে। Why did they commit suicide if they are successful? তো আলটিমেটলি আসলে এই দুনিয়ার যা কিছুই আপনি বলেন, কুল্লু মান আলাইহা ফান, সব কিছুর আজাল আছে। 2-3 দিন আগে আমার বাসায় গেস্ট ছিল, অ্যান্ড গেস্ট হচ্ছে দুইটা কাপ ভেঙে ফেলেছে ভুলে, লাইক ধাক্কা লেগে পড়ে দুইটা কাপ ভেঙেছে। তো আমি সাথে সাথে ফেসের দিকে তাকিয়ে দেখলাম যে মলিন হয়ে গেছে ফেস। তো সাথে সাথে আমি বললাম যে এই যে কাপ দুটো পড়ে গিয়ে ভেঙে গেল, এটা হচ্ছে আজাল। আজাল বলে, আজাল হচ্ছে মাউথ, মৃত্যু। মানুষ বা প্রাণীর ক্ষেত্রে মাউথ বলা হয় যে মৃত্যু চলে আসছে, মরে গেছে। কিন্তু এই যে জড় পদার্থ যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে এটাকে আজাল বলে। কেমন? ধরেন এটার তো আর বাহ্যিকভাবে প্রাণ নাই, তো এটার যে শেষ সময় নষ্ট হয়ে যাওয়ার বা ভেঙে যাওয়ার বা পুড়ে যাওয়ার বা অকেজো হয়ে যাওয়ার, সেটাকে আজাল বলে। কেমন? তো এখন আপনি যেই জিনিসগুলোকে সাকসেস মনে করছেন বা আমি মনে করছি যে এত টাকা হলে, সেটারও একটা আজাল আছে, শেষ হয়ে যাবে। যে এত আমার ওয়েলথ যদি এই হয় তাহলে আমি সাকসেসফুল, ওইটাও শেষ হয়ে যাবে। অর্থাৎ পৃথিবীতে সব কিছুই ফান, কুল্লুমান আলাইহা ফান। তো যেটা শেষই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ওইটা সাকসেস কীভাবে হয়? কোশ্চেন, তাই না? এটা আমার কোশ্চেন। তো এখন আল্লাহ কি বলেছেন যে ফামান জুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলে দিয়েছেন সাকসেসফুল কোন ব্যক্তি, সেটা হচ্ছে whoever is saved from hell and admitted to paradise has truly succeeded. যাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন এবং জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন, সে হচ্ছে সাকসেসফুল। কারণ ওই যে জান্নাতে সে প্রবেশ করলো, এটা তার কখনো শেষ হবে না, সেটা ফান না, সেটা এই কিয়ামত হয়ে সব ভাঙচুর হয়ে নষ্ট হয়ে যাবে না, সেটা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, আলটিমেট সাকসেস। ওকে, একটু রিক্যাপ করছি। 1 নম্বরে ছিল স্ট্রং ফেইথ, কদ আফলাহাল মুমিনুন, এটা হচ্ছে রেফারেন্স। তারপর হচ্ছে ফোকাসড অ্যান্ড হাম্বল প্রেয়ার, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। দেন 3 নম্বর হচ্ছে avoiding useless talk and distractions, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। তারপর হচ্ছে 4 নম্বরে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, গিভিং যাকাত অ্যান্ড পিউরিফাইং ওয়েলথ। 5 নম্বরে হচ্ছে moral discipline and self control, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। 6 নম্বরে হচ্ছে অনেস্টি অ্যান্ড কিপিং ট্রাস্ট, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আর 7 নম্বরে হচ্ছে পেশেন্স ইন হার্ড টাইমস, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর 8 নম্বরে হচ্ছে সিকিং নলেজ, ওয়াকুর রব্বি জিদনি ইলমা।
9 নম্বরে হচ্ছে hard work and personal effort, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। 10 নম্বরে হচ্ছে focusing on the hereafter, আখিরাতে ফোকাসড হওয়া, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।